প্রথমবার আজ মামামকে নিয়ে আমরা সবাই মিলে বেড়াতে গিয়েছিলাম। তো দিনটি ছিল 28শে সেপ্টেম্বর আর মামামের তখন মাত্র 4 মাস বয়স ছিল। তো হ্যালো এভরিওয়ান, আমি সোমা আর আবারও চলে এলাম তোমাদের সাথে ছোট্ট একটি ভিডিও শেয়ার করতে। তো জয়ের অফিস কলিগ আর তাদের ফ্যামিলি সবাই মিলে আমরা গিয়েছিলাম স্পেসিফিক রিসর্টে। তো বেরিয়েছিলাম আমরা সকাল 8টায় আর পৌঁছাতে পৌঁছাতে ওই প্রায় দুপুর 12টা বেজে গিয়েছিল। আমরা সবাই মিলে প্রায় 20 থেকে 25 জন কিন্তু গিয়েছিলাম, এজন্য খুবই মজা হয়েছিল। তো দেখো চলে এলাম কিন্তু আমরা স্পেসিফিক রিসর্টের ভেতরে, আর জাস্ট ভিউটা কিন্তু অসাধারণ ছিল। যারা একটু গ্রাম্য পরিবেশ পছন্দ করো তাদের জন্য কিন্তু আরো ভালো, পুরো একদম সিমসাম নিরিবিলি কিন্তু পরিবেশ। আর এই যে জলের মাঝখানে হাউসটা দেখছো, এটা ছিল একটা রেস্টুরেন্ট, এখানেই কিন্তু সব খাওয়া দাওয়া হয়েছিল। আর আমাদের রুমগুলো কিন্তু একটু ভেতর দিকে ছিল, তো চলো সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। আর এই হাউসটার চারি সাইডটা কিন্তু খুব সুন্দর লাগছিল, তবে রাতের ভিউটা কিন্তু আরো সুন্দর লাগছিল। তো বন্ধুরা এখানেই ছিল রিসেপশন, আর এখান থেকে কিন্তু চাবিগুলো নিচ্ছে রুমে যাওয়ার জন্য সবাই মিলে। তো আমাদের প্রায় 10-12টা রুম ছিল, কারণ আমরা সব ফ্যামিলি আলাদা আলাদা রুমে ছিলাম। তো আমাদের রুমগুলো ছিল 2 নম্বর ফ্লোরে, কেউ আবার নিয়েছিল 1 নম্বর ফ্লোরে, আর কেউ নিয়েছিল ট্রি হাউস। একদম সিম্পলের মধ্যে কিন্তু খুব সুন্দর করে চারিদিকটা সাজানো ছিল, আর ছিল এখানে খুব সুন্দর একটা সুইমিং পুল। তো আমরা সবাই মিলে কিন্তু সুইমিং পুলেই কিন্তু সব থেকে বেশি মজা করেছি। তো চলো সুইমিং পুলটাও তোমাদের সাথে শেয়ার করি। তো এই যে দেখো আমাদের সববার সুইমিং পুল, আমরা কিন্তু ভীষণই মজা করেছি এখানে। তো চলো এবার আমি যাব একদম সোজা ওপরে আমাদের রুমে। আর এখানে দেখো সব জায়গায় একটা করে আয়না দেওয়া ছিল, তো একটু মিরর সেলফিও নিয়ে নিলাম। আর এখান থেকে দেখো সুইমিং পুলটা কিন্তু দেখা যাচ্ছে দোতলা থেকে। তো চলো এবার আমি সোজা যাব আমাদের রুমে, কারণ আমাদের রুমটা ছিল 2 নম্বর ফ্লোরে। তো এখানে পরপর 4টে রুম ছিল, আর 4টে রুমেই কিন্তু আমরাই ছিলাম। তো একদম লাস্ট আর কর্নারের রুমটাই কিন্তু আমাদের ছিল। তো এটাই ছিল আমাদের রুম। আর রুমে এসেই কিন্তু আমরা মাম্মামকে খাটে শুয়ে দিয়েছিলাম। আর যেহেতু তখন সেপ্টেম্বর মাস ছিল, গরম কিন্তু ভালোই ছিল। তো রুমে ঢুকেই ছিল খুব সুন্দর একটা বেড, আর এই বেডটাতে কিন্তু অনেকজন ঘুমাতে পারবে, প্রায় 6-7 জন কিন্তু এটাতে ঘুমাতে পারবে, কারণ এটা অনেক বড় একটা বেড ছিল। আর এ পাশটায় ছিল একটা সোফা, টেবিল, এসি, একটা ড্রেসিং টেবিল, আর ছিল একটা হ্যাঙ্গার, তার সাথে ছিল একটা খুব সুন্দর ফ্লাওয়ার ভাস। আর এ পাশটায় আছে একটা ওয়ার্ড্রপ, আর আছে একটা টিভি। আর এটা ছিল ওয়াশরুম। তবে ওয়াশরুমের মধ্যে যেটা সব থেকে বেশি ভালো লেগেছে সেটা হচ্ছে এই পাম গাছ। এখানে যে কটি ওয়াশরুম আছে সব কটি ওয়াশরুমের মধ্যেই কিন্তু একটা করে গাছ আছে। আর শুধু ওয়াশরুম নয়, ছাদের মাঝখান থেকেও কিন্তু তোমরা গাছ দেখতে পাবে। এখানে চারিদিকে যেখানেই যাবে সেখানেই শুধু গাছ দেখতে পাবে, সেটা অরিজিনাল হোক বা আর্টিফিশিয়াল। তবে যেহেতু গ্রাম্য পরিবেশ এই জন্য অরিজিনাল গাছটাই বেশি দেখতে পাবে। আর এই যে দেখো আমার মাম্মাম এখনো কিন্তু চুপ করে শুয়ে আছে, যেহেতু মাম্মাম তখন খুবই ছোট ছিল, আর এখন যদি আমি শুয়ে দিতাম তাহলে কিন্তু পুরো খাট চষে বেড়াতো। আর এই যে দেখো যেটা তোমাদের সাথে এখনো শেয়ার করিনি, সেটা হচ্ছে এই পাশের পুরো দুটো দেওয়াল জুড়ে যে জায়গাটা আছে, পুরোটাই কিন্তু কাচ দিয়ে ঘেরা, মানে তুমি পর্দা সরালেই পুরো বাইরের এই গ্রাম্য পরিবেশটাই কিন্তু দেখতে পাবে, চারিদিকে গাছ আর গাছ। আর ওই দূরে দেখো একটা ঝিলও আছে, আর এর মধ্যে কিন্তু শাপলা ফুল ভর্তি। যদিও ক্যামেরায় খুব একটা বোঝা যাচ্ছে না, তবে দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছিল। তো এটাই ছিল আমাদের রুম বা রুমের আশেপাশের পরিবেশ। আর এখানে দেখো আমরা সুইমিং পুলে নামার জন্য কিন্তু সবাই মিলে রেডি হয়ে গেছি। আর এই সময়টা মাম্মাম ছিল ওর পাপার কাছে, তো কিছুটা সময় পাপার কাছে, কিছুটা সময় আমার কাছে, এভাবেই কিন্তু আমরা সুইমিং পুলে নেমেছিলাম।
মাম্মা মাম্মা, একটু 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 আয়নার দিকে তাকাচ্ছ না? <laughs> ওলি বাবালে।
লাঞ্চের পর একটু সবাই মিলে রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা আবার রেডি হয়ে চলে এসেছিলাম এই সুইমিং পুলের ধারে। এখানে সবাই মিলে খাওয়া দাওয়া, গল্প আর ভিডিও ফটো তুলেই কিন্তু সন্ধ্যাবেলাটা বেশ জমজমাট হয়ে গিয়েছিল। এভাবেই সন্ধ্যাবেলাটা কেটে গিয়েছিল। তারপর রাতের ডিনার কমপ্লিট করে আমরা চলে এসেছিলাম আমাদের রুমের সামনে। আর এটা ছিল একদম আমাদের রুমের সামনের ভিউটা। আর এখানেই তোমরা ছাদের মাঝখান দিয়ে কিন্তু গাছ দেখতে পাবে। এই যে দেখো গাছটি, এখানে এসে কিন্তু বেশ অনেক রকমেরই আমরা গাছ দেখতে পেয়েছিলাম। তো যাই হোক বন্ধুরা, আমাদের কাল সকাল 10টাতেই কিন্তু চেক আউট আছে। আমাদের উইকেন্ড tour ছিল এটা, স্যাটারডে আর সানডে। তো অলরেডি আমরা চেক আউট করে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে। তো এটাই ছিল আমাদের উইকেন্ড tour বা মাম্মামের first tour. তো কেমন লাগলো ব্লগটি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো অ্যান্ড শেয়ার করো।